Tini Sodoino school o sikok rok main gate swbaiwi habwi bisingni dogan tala rok swbaikha hinwi khwnao. Belai uanama singcha je phungni master rok phaikhe no tala kwbai nukphaiwi borok amang chimang chalaijak. Tabuk tamo wng chwng nailainai. Tini 10 September phaidi chwng kisa salai naino chini aroni master rok bai bahai khe tamo wngkha abo chwng kisa salai.
গতকাল আমরা যথারীতি অফিস শেষ করার পর বাড়িতে পৌঁছাই। তো আজকে সকালবেলা শুনতে পাই যে গতকাল রাত্রিতে কতিপয় চোরের দল আমাদের জম্পুইজলা আইএস অফিসে সেখানে চুরিকাণ্ড সংঘটিত করে। তো শুনে আমরা তৎক্ষণাৎ পুলিশকে ইনফর্ম করি এবং সঙ্গে সঙ্গে আমরা সবাই দৌড়ে আসি। আসার পর আমরা আমাদের বিভিন্ন স্টক মিলিয়ে দেখি, দুটি রুমের তালা ভেঙে চোররা ঢুকেছে। দুটি রুমে আমাদের এমডিএম সেকশন এবং এস্টাবলিশ সেকশনে তারা তালা ভেঙে ঢুকে বিভিন্ন আলমারিগুলো লণ্ডভণ্ড করে। তারা আমাদের এই লণ্ডভণ্ড করে ফেলে সবগুলো আলমারি, এমডিএম সেকশন এবং এস্টাবলিশ সেকশনের যে আলমারিগুলো আছে সবগুলো ওরা খুলে লণ্ডভণ্ড করে এবং উদ্দেশ্য কী ছিল জানা নেই। তো ঠাকুরের কৃপায় বা সৌভাগ্যবশত আমাদের এমডিএম রুমের যে আলমারিগুলোতে যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো আমরা মিলিয়ে দেখেছি, অক্ষতই আছে। এস্টাবলিশ সেকশনে যে প্রয়োজনীয় নথিপত্রগুলো সেগুলো আমরা এখন পর্যন্ত যা দেখতে পেয়েছি সবগুলো ঠিকঠাকই মোটামুটি আছে। তবুও আমরা আরও দেখছি, কাগজপত্র তো বিভিন্ন রকমের থাকে, আরও কিছু মানে সবগুলো ঠিকঠাক আছে কিনা। তো এখন পর্যন্ত আমরা এক নজরে সবগুলো দেখার পর যেটা আমরা দেখতে পেয়েছি, আমাদের একটা পিএ সিস্টেম ওরা নিয়ে গেছে, যেটা দিয়ে আমরা বিভিন্ন সাউন্ড সিস্টেম, আমরা বিভিন্ন প্রোগ্রাম করতাম। তো একটা পিএ সিস্টেম এখন পর্যন্ত আমরা মিল পাচ্ছি না, মনে হচ্ছে এটা নিয়ে গেছে। আর বাকিগুলো আমরা আরও খতিয়ে দেখছি, খোঁজখবর নিচ্ছি, আমরা মিলিয়ে দেখছি নথিপত্র বা সার্ভিস বুক বা অন্যান্য বিষয়গুলো ঠিকঠাক আছে কিনা, এটা আমরা দেখছি। এটা তো চোরের দল হানা দিয়েছে, চোর কী উদ্দেশ্যে হানা দিয়েছে এটা ওরাই বলতে পারবে, এটা তো আর আমি বলতে পারবো না। কারণ চোর কী উদ্দেশ্যে হানা দিয়েছে, চুরি করার উদ্দেশ্যেই নিশ্চয়ই এসছে, নাহলে আমাদের পিএ সিস্টেমটা নিয়ে গেছে।
আরও অন্যান্য মূল্যবান জিনিসপত্রও ছিল। তো এখনও আমরা মিলিয়ে দেখছি আর কিছু মানে হারানো গেছে কিনা। এই কি উদ্দেশ্যে এসছে এটাও চোরই বলতে পারবে, চুরি করার উদ্দেশ্যেই নিশ্চয়ই এসছে।
আপনার
না, এরকম তো আমাদের কোনো সন্দেহ, কাউকে সন্দেহ করতে পারছি না, কারণ এটা অজ্ঞাত পরিচয় চোর। এটা রাত্রিবেলা রাতের অন্ধকারে করেছে, কারা করেছে সে বিষয়ে আমাদের কোনো সন্দেহ। পিএসে আমরা আর পিএসে আমরা এফআইআর করেছি, ওরা এসছে, পুলিশও বিভিন্ন জিনিসগুলো দেখে গেছেন, ওরাও ইনফরমেশন নিয়ে গেছে।
স্যার।
আমি জম্পুইজলা বিদ্যালয় পরিদর্শক শিবশঙ্কর সেনগুপ্ত।